পুরাণ অনুসারে বাসুকি নাগ ও শেষনাগের কথা অনেক জায়গায় উল্লেখ আছে, কিন্তু আপনি হয়তো জানেন না এদের জন্ম কিভাবে হয়েছে। আসুন আজকে সেই কথা জেনে নেই। ঋষি কশ্যপের বিনীতা ও কুদ্রু নামে দুজন স্ত্রী ছিলেন। তারা ঋষি কশ্যপের হোমযজ্ঞ এবং ও পূজা পাঠে সাহায্য করতেন। ঋষি তাদের এত সেবা দেখে তাদেরকে বর চাইতে বললেন। তখন কুদ্রু বললেন, আমার একশো বীর সন্তান চাই, যাদের মধ্যে বিষ আছে এবং লোকে দেখলে তাদেরকে ভয় পাবে। আর বিনীতা বললেন, আমার দুটো পুত্র সন্তান হোক, যারা কুদ্রুর একশো পুত্রের চেয়েও বেশি শক্তিশালী হবে। ঋষি দুজনকেই তাই বরদান দিলেন। ফলস্বরূপ কুদ্রুর গর্ভ থেকে একশো ডিমের জন্ম হয় এবং বিনীতির গর্ভ থেকে দুটো ডিমের জন্ম হয়। এবার সময় এলে কুদরুর ডিম থেকে একশো সন্তানের জন্ম হয়। তাদের মধ্যে শ্রেষ্ঠ ছিল বাসুকিনাগ ও শেষনাগ, যাদের মধ্যে বাসুকিনাগ মহাদেবের গলায় স্থান পায় এবং শেষনাগ বিষ্ণুর সংসদ যায়। আর বিনীতির ডিম ফুটে দুটি সন্তান জন্ম হয়। তাদের মধ্যে সূর্যদেবের রথচালক অরুণ এবং বিষ্ণুর দেবের বাহন বরুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট লিখবেন হর হর মহাদেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।